প্যাচপেচে গরম থেকে মুক্তি, দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই গরমের মধ্য দিয়ে কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রেমাল ঘূর্ণিঝড়ের কারণে গত রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলায় বৃষ্টিতে ভিজেছিল। বৃষ্টিতে ভেজার পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা পারদ এক ধাক্কায় অনেকটাই নেমে যায়। তবে মঙ্গলবার থেকে পরিস্থিতি ভয়ঙ্কর হতে শুরু করে। রেমাল ঘূর্ণিঝড় বিদায় নিতেই দক্ষিণবঙ্গে শুরু হয়েছে প্যাচ পেচে গরম। গরম এতটাই অসহ্য যেন ফ্যানের বাতাস ছাড়া টেকা একেবারেই মুশকিল। তবে এই অসহ্য প্যাচপেচে গরমের মাঝেই বৃহস্পতিবার স্বস্তি নেমে আসতে পারে দক্ষিণবঙ্গের নটি জেলায়। কেননা হাওয়া অফিসে পূর্বাভাস থেকে জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের নটি জেলায় দেখা মিলতে পারে বৃষ্টিতে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘে ঢাকা পড়েছে, বেড়েছে আর্দ্রতা, আর এসবের কারণে পরিস্থিতি আরও অসহ্য হয়ে দাঁড়িয়েছে। ঘূর্ণিঝড় রেমালের শক্তি হারিয়ে এখন নিম্নচাপে পরিণত হয়েছে। আর সেই নিম্নচাপের কারণে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলায় আগামী দিন কয়েক ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের যে সকল জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সেই জেলাগুলি হলো বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বৃহস্পতিবার পাশাপাশি শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে হাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাস জানানো হয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা মিলতে পারে। এরপর থেকেই লাগাতার দিন কয়েক বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। অন্ততপক্ষে হাওয়া অফিসের পূর্বাভাস থেকে এমনটা জানা যাচ্ছে। আর এই বৃষ্টি দক্ষিণবঙ্গে স্বস্তি নামিয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এর পাশাপাশি হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস পাওয়া গিয়েছে তা থেকে জানা যাচ্ছে জুন মাসের এক তারিখে অর্থাৎ শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোনো কোনো জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আবার কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। শনিবার পাশাপাশি রবিবার একই রকম পরিস্থিতি থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।